সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এসএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্কের উদ্দেশ্য এটা সম্পর্কে আলোচনা করব। তো এই নেটওয়ার্কের উদ্দেশ্যটা মূলত কি সেটা নিয়ে এখন আমাদের আলোচনা। নেটওয়ার্কের উদ্দেশ্য। তো নেটওয়ার্কের মূলত উদ্দেশ্যটা কি, সেটা হলো আমাদের এই যে নেটওয়ার্কটা কি সেটা সম্পর্কে একটু বলি। যে কম্পিউটারের সাথে কম্পিউটার যুক্ত হয়ে এই যে আমরা তথ্য আদান প্রদান করে থাকি, এটাই মূলত হচ্ছে নেটওয়ার্ক। তো এই নেটওয়ার্কের উদ্দেশ্যটা কি? নেটওয়ার্কের আওতাভুক্ত কম্পিউটারগুলো একে অপরের সাথে যুক্ত হয়ে তথ্য আদান প্রদান এবং রিসোর্স শেয়ার করার মাধ্যমে যে আমরা উপকৃত হই, সেটাই হচ্ছে আমাদের নেটওয়ার্কের উদ্দেশ্য। আর একবার বলি, নেটওয়ার্কের আওতাভুক্ত কম্পিউটারগুলো একে অপরের সাথে যুক্ত হয়ে তথ্যের যে আদান প্রদান ঘটানো হয় এবং আমাদের রিসোর্স শেয়ারের করার মাধ্যমে আমরা উপকৃত হই, এটাই হচ্ছে মূলত নেটওয়ার্কের উদ্দেশ্য। তো এই আমাদের এই যে রিসোর্স আমরা শেয়ার করি, এই রিসোর্স শেয়ার করার যে শেয়ারের তিনটা বৈশিষ্ট্য আছে আমাদের। সেটা হলো, এক নম্বরে হলো হার্ডওয়্যার রিসোর্স করা, resource share, hardware resource share, resource share. দুই নম্বর হলো software resource share, software resource share. আর তিন নম্বর হলো ইনফরমেশন রিসোর্স শেয়ার। এটা হলো আমাদের রিসোর্স শেয়ারের তিনটা বৈশিষ্ট্য। এই আমাদের হার্ডওয়্যারের রিসোর্স শেয়ার কি? কম্পিউটারের হার্ডওয়্যার বলতে আমরা কম্পিউটারের মাউস, কিবোর্ড, সিপিইউ, এই যে স্ক্যানার ইত্যাদি এগুলোকে বুঝে থাকি। তো কম্পিউটারের সাথে, একটা কম্পিউটারের সাথে আমাদের মনে করো যুক্ত আছে একটা প্রিন্টার যুক্ত আছে, একটা তোমার স্ক্যানার যুক্ত আছে, তারপরে মনে করো এই দুইটাই মনে করো যুক্ত আছে, আমাদের প্রিন্টার আর স্ক্যানার যুক্ত আছে। তো এই যে প্রিন্টার এবং স্ক্যানার যুক্ত আছে, এখন মনে করো আমার একটা অফিসে 5টা কম্পিউটারের সাথে এরকম 5টা স্ক্যানার ও প্রিন্টার যুক্ত করা আছে। তো আমরা যদি এটাকে নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমি মানে প্রতিটা কম্পিউটারের সাথে এরকম প্রিন্টার স্ক্যানার ইউজ না করে একটা কম্পিউটারের সাথে যদি আমি প্রিন্টার এবং স্ক্যানার যুক্ত করি, তাহলে ওই একটা প্রিন্টার ওই একটা কম্পিউটারের সাথে যুক্ত প্রিন্টার স্ক্যানার দিয়ে সবাই সব কম্পিউটারগুলো তারা কার্য সম্পন্ন করতে পারবে। এটার নামই হচ্ছে মূলত রিসোর্স শেয়ার। তো একটা কম্পিউটারে মানে পাঁচটা কম্পিউটারে পাঁচটা প্রিন্টার ব্যবহার না করে একটা কম্পিউটারে যদি একটা প্রিন্টার ব্যবহার করে সবাই যদি সেটাকে শেয়ার করতে পারে, এই শেয়ারটাই হচ্ছে রিসোর্স শেয়ার। সেকেন্ড হলো আমাদের সফটওয়্যার। আমাদের মাইক্রোসফট অফিস হচ্ছে কিন্তু একটি সফটওয়্যার। তো তোমার একটা অফিসে যদি 5টা কম্পিউটার থাকে, 5টা কম্পিউটারে 5 সেট মাইক্রোসফট অফিস ব্যবহার না করে একটা কম্পিউটারে আমি যদি মাইক্রোসফট অফিস যুক্ত করি, সেটা দিয়ে নেটওয়ার্কের আওতায় নিয়ে ওই 8-4 জনে তারা আমার এই একটা কম্পিউটার থেকে ওই মাইক্রোসফট অফিস ব্যবহার করতে পারবে যদি পারে। এটার নামই হলো সফটওয়্যার রিসোর্স করা, রিসোর্স শেয়ার। তো আমরা সফটওয়্যার মূলত কাকে বলি? একটা কম্পিউটারের সাথে যে প্রোগ্রামগুলো ব্যবহার করা হয় সেই প্রোগ্রামগুলোকেই মূলত আমরা বলে থাকি মূলত সফটওয়্যার। সেই জন্য বলা হয়েছে একটা কম্পিউটারে একটা সফটওয়্যার ব্যবহার করে সেটা যদি 5টা কম্পিউটারে আমরা নেটওয়ার্কের আওতায় নিয়ে যদি 5টা কম্পিউটারে সেটা ব্যবহার করতে পারি, সেটাই হচ্ছে আমাদের software resource share. Information resource share, নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলো একে অপরের সাথে যুক্ত হয়ে এই যে তথ্যের আদান প্রদান করে, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে এই যে তথ্যের আদান প্রদান করে, এরকম যদি বিভিন্ন কম্পিউটারে আমরা এরকম তথ্য আদান প্রদান করি একটা কম্পিউটার থেকে, এটার নামই হচ্ছে মূলত ইনফরমেশন রিসোর্স শেয়ার। তোমরা সুন্দর করে এগুলো পড়বে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।